হাই এভরিওয়ান, আজকে পঁচিশে ডিসেম্বর, মানে বেরোতে তো হবেই, মানে ঘুরতে তো যেতেই হবে। আর পঁচিশে ডিসেম্বর মানে চার্চে যাব না সেটা কিন্তু ভালো লাগে না। দেখো, ধর্ম যার যার, কিন্তু আনন্দ কিন্তু সবার, তাই না? আমার কাছে সেটাই মনে হয়। যার যার ধর্ম শেষে পালন করবে, কিন্তু আনন্দ করতে আপত্তি কোথায়, তাই না? আনন্দ করাটাই হলো আমার কাছে মনে হয় মেন উৎসব বলো, যাই বলো না কেন, আনন্দটা অবশ্যই করতে হবে। একটা অজুহাত চাই আমার, আমার যেটা মনে হয়, দুর্গাপুজো হোক, ক্রিসমাস হোক, যাই হোক না কেন, একটা আনন্দ কিন্তু করতেই হবে। তো সেই কারণে কিন্তু আজকে মানে আমরা বেরিয়ে পড়েছি সপরিবারে, সপরিবারে বলতে বোন সবাইকে সবাইকে নিয়ে আর কি বেরিয়ে পড়েছি কৃষ্ণনগর। আজকে আমরা যাচ্ছি কৃষ্ণনগর চার্চে, যেইখানে মানে কৃষ্ণনগর চার্চটা হলো বহু পুরনো ক্যাথলিক চার্চ, যেটা আমি আগে শুনেছি, বাবার মুখেও শুনেছি, কিন্তু কোনো দিন যাইনি। তাহলে চলো, আমি চলে এসেছি কৃষ্ণনগরে, আর তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো যে কীরকম কৃষ্ণনগরের চার্চ এবং কোথায় কি আছে, সমস্ত কিছু কিন্তু আমি তোমাদের দেখাবো। তাহলে চলো, আমি চলে এসেছি কৃষ্ণনগর চার্চের সামনেই চলে এসেছি। এটা হলো চার্চে আর কি ঢোকার গেট। এখানে আমি শুনেছি অনেক কটা চার্চ নতুন হয়েছে, কিন্তু ক্যাথলিক চার্চ হচ্ছে সবচেয়ে পুরনো। এটা দেখো, একটা মাদার টেরেসার একটা মূর্তি রয়েছে এখানে। এখানে অনেক খ্রিস্টান রয়েছে, যেই যার কারণে আর কি এখানে জায়গায় জায়গায় কিন্তু অনুষ্ঠান হচ্ছে। তো আমি কিন্তু মানে যেই এলাকায় ঢুকেছি, মানে খ্রিস্টানদের পুরো একদম মানে জায়গায় জায়গায় আমাদের সরস্বতী পুজো যেরকম হয় সেরকম কিন্তু মোড়ে মোড়ে এই অনুষ্ঠানটা হচ্ছে। ভীষণ সুন্দর, তো ভীষণ ভালো লাগছে দেখে। আমরা প্রথমে চলে এসেছি ডন বস্কো স্কুলের মানে ভেতরে ঢুকছি এখন। এখানে নাকি একটা চার্চ আছে এবং খুব সুন্দর অনুষ্ঠান হয়, তো সেই কারণে কিন্তু এটা প্রথমে দেখব, তারপর কিন্তু বাদবাকি সমস্ত কিছু দেখব। অবশ্যই কিন্তু সাথে। ভেতরটা ভীষণ সুন্দর, স্কুলের ভেতরটা আমার তো এত ভালো লেগেছে কি বলবো। প্রজাপতি দেখে আমি দাঁড়িয়ে পড়েছি ভিডিও করার জন্য, মানে ছবি তোলার জন্য। আগে আমি কখনো এতটা আনন্দ করিনি পঁচিশে ডিসেম্বরে, এবারে এসে আমি ভীষণ আনন্দ করছি এবং মানে কি বলবো, মন খুলে আনন্দ করেছি। আমার ভীষণ ভালো লেগেছে এখানে এসে।
আমরা এতটা আনন্দ করেছি, মানে স্কুলের ভেতরে, ডন বস্কো স্কুলের ভেতরে সান্তার সাথে নেচেছি, আনন্দ করেছি, মজা করেছি, ভীষণ ভালো লেগেছে। এবার আমরা বেরিয়ে পড়েছি আর একটা মানে চার্চে যাওয়ার জন্য। এই এবার আমরা আর একটা চার্চে যাব। এখানে বললাম অনেক কটা চার্চ আছে, কিন্তু মানে যেটা আর কি মেইন চার্চ, এইটাই হলো মেইন চার্চ যেটা, তো সেখানে আমরা যাব। তো এটা বড় চার্চ সব থেকে, সব মানে সবটাই আমরা ঘুরবো। তো অবশ্যই কিন্তু সাথে থেকে এবং দেখতে থাকো। কৃষ্ণনগরে এত সুন্দর পঁচিশে ডিসেম্বরে মানে অনুষ্ঠান হয়, মানে আমি তো মানে আগে কখনো ভাবিনি যে পঁচিশে ডিসেম্বরে এত সুন্দর অনুষ্ঠান এবং এত লোক, মানে কি বলবো, মানে দুর্গাপুজোতেও মনে হচ্ছে যেন এত লোক আমি দেখিনি। এইখানে এসে যেটা দেখতে পাচ্ছি ভীষণ মানে কিচকিচ করছে লোক, হাঁটার উপায় নেই, এত লোক, ভীষণ ভালো লাগছে। মানে আমি ফার্স্ট টাইম এসে পঁচিশে ডিসেম্বরে এতটা আনন্দ করেছি, মানে এত বড়, ছোট থেকে বড় হয়ে গেলাম যে প্রথমবার আমার এতটা ভালো লেগেছে এখানে এসে। আর দেখো এটা দেখো অসাধারণ দেখতে, মানে অতুলনীয় যেটাকে বলবো। আমার তো মানে আমি মনে হচ্ছে যেন আবার যাই, মানে জানি না পঁচিশে ডিসেম্বর ছাড়া হয়তো এতটা ভালো লাগবে কি না, কিন্তু এত চারিদিকে লাইটিং, এত সুন্দর দেখতে লাগছে, ভীষণ ভালো লাগছে এটা দেখতে। দেখো এক একটা মূর্তি দেখো, এগুলো কিন্তু মানে এখানে তৈরি করা, এই নয় যে এইটা এখানে এনে লাগিয়েছে বা বসিয়েছে। খুবই সুন্দর জায়গাটা। তো মানে আমি প্রথমে ভেবেছিলাম যে এগুলো হয়তো প্যান্ডেলের মতো করা, কিন্তু তারপরে দেখছি যে না, এটা পুরোটা আর কি এখানে মূর্তিগুলো তৈরিই করা। এটা অন্য সময় আসলেও তোমরা এখানে দেখতে পাবে, খুবই সুন্দর। হয়তো লাইটিংটা থাকবে না, কিন্তু এমনি বাদবাকি তোমরা সমস্ত কিছুই দেখতে পাবে এখানে। এতটা ভালো লাগছে দেখে। তো তোমরা যারা দেখছো তারা কিন্তু অবশ্যই কিন্তু অন্য সময় একবার এসো, বা পঁচিশে ডিসেম্বরও আসতে পারো, সামনের বার আসতে পারো। খুব ভালো লাগবে তোমাদের এখানে এসে। মানে যিশুর সামনে দাঁড়িয়ে একদম মনটা কোনো শান্ত হয়ে যায় যেন একদম, মানে কি বলবো, মানে আমার কাছে তো মনে হয় যেন ভগবান একই। ওদের কাছে হয়তো মানে গড, আমার কাছে ভগবান, সব মানে ভগবান একই, যার যার ধর্মে সে সে ডাকে, কিন্তু ভগবান এক, মানে আমাদের প্রধানমন্ত্রী তো এক, তাই না? তো সেরকম আমারও যেটা মনে হয় যে ভগবান এক কিন্তু। আর আনন্দ তো সব পুজোতেই করা যায়। তো দেখো আমি ওখান থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে এবার আমরা যাব আর একটা চার্চে যাব। এইটাই হলো ক্যাথলিক চার্চ, যেটা সবথেকে বড় চার্চ, যেটা তোমাদের বলেছিলাম। এই হচ্ছে সবথেকে পুরনো কৃষ্ণনগরের চার্চ, ক্যাথলিক চার্চ। তো এর ভেতরে আমরা এবার ঢুকবো। দেখো বাইরে থেকেই দেখো লোক, দেখো মানে অসংখ্য লোক, লোকের ভিড় মানে কাকে বলে। ভিতরটা তো মানে অসাধারণ ভিতরটা, মানে আমি ভাবতে পারিনি এতটা ভালো ভেতরটা হবে। দেখো মানে গিজগিজ করছে লোক, আর পুরো রাউন্ড কিন্তু, এটা পুরো গোল। দেখো উপরে দেখো এরকম লাইট লাগানো রয়েছে, আর এটা পুরোটা কিন্তু এরকম গোল করে এসছে, আর এক একটা মূর্তি ওখানে মানে করা রয়েছে, খুবই সুন্দর। মানে না দেখলে কিন্তু বিশ্বাস করা যায় না, মানে যে এতটা সুন্দর, মানে সামনাসামনি হয়তো আরও বেশি সুন্দর। আমি যেটা দেখে ইয়ে করেছি, তোমরা হয়তো জানি না ভিডিওতে কতটা ভালো লাগছে তোমাদের, কিন্তু অসাধারণ অসাধারণ সুন্দর। মানে আমার বাবা বলল যে যা কৃষ্ণনগর চার্চটা ঘুরে আয় এবার, খুব সুন্দর। না হলে আমি আগে জানতাম না যে এইটা কৃষ্ণনগর ক্যাথলিক চার্চ হলো সবথেকে পুরনো চার্চ, অনেক পুরনো। দেখো এক একটা মূর্তি এত সুন্দর, মানে নিখুঁত একদম কাজ চারিদিকটায়। আমি পুরোটা আর কি ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি।
যতটা সম্ভব আমি চেষ্টা করছি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখার। অনেক দূর দূর থেকে কিন্তু লোকে এসছে, মানে আমি যখন ট্রেনে করে মানে আসছিলাম কৃষ্ণনগরে তখনই আর কি দেখছিলাম যে অনেক দূর দূর থেকে কিন্তু মানুষ আসছে কৃষ্ণনগরে, এই চার্চে আসছে। দেখো আর জায়গাটা দেখো, ভেতরের জায়গাটা দেখো অনেকটা বড়, মানে গোলটা তোমরা হয়তো বুঝতে পারছো, অনেক মানে গোলটা আর কি ভেতরটা। এবার আমি বাইরে বেরিয়ে এসেছি, দেখো বাইরে দেখো চার্চের বাইরে দেখো মূর্তিগুলো দেখো, এক একটা মূর্তি দেখো, মানে এগুলো কিন্তু মানে সবসময় থাকে এগুলো মূর্তি, এগুলো মানে চার্চের ভেতরে বাইরেটা এরকমই আর কি। এবার যাব আমি মানে ক্যাথলিক চার্চের উল্টো দিকে আর একটা চার্চ আছে নতুন যেটা হয়েছে, তো ওখানে যাব। এইটাও দেখো মাঠ, একটা মাঠের মধ্যে চার্চটা ভীষণ সুন্দর সাজিয়েছে। এইখানে লোক দেখো, তোমাদের যেটা বলছি আর কি আমি, মানে দুর্গাপুজোতেও মনে হয় যেন এত লোক হয় না যে এইখানে এসছে। বললাম না, মানে দেখো পঁচিশে ডিসেম্বরটা হতে পারে খ্রিস্টানদের, কিন্তু আমার যেটা মনে হয় এত খ্রিস্টান তো নয়, এখানে প্রচুর বাঙালি আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, মুসলিম আছে, সব ধর্মের মানুষ কিন্তু এখানে এসছে, ঘুরছে, দেখছে, আনন্দ করছে, এত সুন্দর করে সাজিয়েছে। তো আমার সেটাই মনে হয়। অনেকে হয়তো অনেক রকম বক্তব্য করে যে ক্রিসমাস মানেই তো খ্রিস্টানদের, কেন আমরা আনন্দ করব, কেন আমরা এইসব করব। তো আমার কাছে মনে হয় আনন্দটাই মেন না, একটা অজুহাত ভাবো না যে একটা অজুহাত, তো সেটা সেইভাবেই আনন্দ করো। মানে ধর্ম তো সবার আলাদা আলাদা, আমাদের যেরকম আলাদা ধর্ম, তো আমাদের দুর্গাপুজোয় কি তারা ঘুরতে বেরোয় না, তারা ঠাকুর দেখে না? তাহলে তা আনন্দটা করো। ভীষণ ভালো লাগছে, এইটাও এত সুন্দর করে সাজিয়েছে। আমি পুরোটাই তোমাদের গোল করে আর কি ঘোরানো ঘুরিয়ে আর কি দেখার চেষ্টা করছি। দেখো ঘড়িটা, দেখো ঘড়িটা কি সুন্দর লাগছে, আর লাইটিংয়ের জন্য না মানে আরও বেশি ফুটে উঠেছে, এত ভালো লাগছে। আর ওপরে যে ছোটো ছোটো পতাকাগুলো দিয়ে সাজিয়েছে না, মানে এত সুন্দর লাগছে রাত্রিবেলা, আরও লাইটিংয়ে যেন আরও বেশি সুন্দর হয়ে উঠেছে, ভীষণ ভালো লাগছে। দেখো পুরোটাই আর কি আমি দেখানোর চেষ্টা করছি তোমাদের। হুম, এটা আর কি বিশেষত্ব ওই মানে ঘড়িটা কিন্তু বেশ ভালো। আর মাঠের সামনেই, মানে ওইটারই মাঠের সামনে দেখো এরকম সাজিয়েছে, এখানেও সুন্দর সুন্দর মূর্তি দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখে। চারিদিকে না গাছপালা রয়েছে আর লাইটিংগুলো গাছের মধ্যে করেছে, ওই কারণে আরও বেশি ভালো লাগছে। দেখো পতাকাগুলো উপর দিয়ে রয়েছে, নিচ দিয়ে একদম লোকে গিজগিজ করছে, কি দারুণ অসাধারণ লাগছে রাত্রিবেলা তো।
দারুণ লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি ভীষণ আনন্দিত, মানে আনন্দ পেয়েছি গিয়ে, মানে জীবনে আর কি ফার্স্ট লাইফে ফার্স্ট আমি পঁচিশে ডিসেম্বর এত সুন্দর একটা দিন কাটালাম, এত ভালো লেগেছে আমার, খুবই ভালো লেগেছে আমার কৃষ্ণনগরে গিয়ে এবং ক্যাথলিক চার্চে গিয়ে। তো তোমরা যেটা বললাম, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আমার ভিডিওটা দেখে এক বছর, যে কোনো একটা বছর কিন্তু আসার চেষ্টা করো, মানে সামনের বছরও সামনের বছরও তোমরা আসতে পারো। দেখো এখানে আলাদা আলাদা মূর্তি রয়েছে, দেখেছো যিশুরই আলাদা আলাদা মূর্তি রয়েছে, এক একটা মূর্তি রয়েছে। এখানে মাদার টেরেসার দেখো বাচ্চা, ছোট একটা কোলে বাচ্চা নিয়ে একটা মূর্তি রয়েছে, খুবই সুন্দর। মানে আমি যেটা দেখলাম, মানে কৃষ্ণনগরে যেই এলাকাটা, এই এলাকাটা কিন্তু প্রচুর খ্রিস্টান রয়েছে, যেই কারণে মানে সবার বাড়ি বাড়ির সামনে সামনে কিন্তু মানে চার্চের সমস্ত কিছু মানে সাজিয়েছে, যিশুকে সাজিয়েছে, মেরি, সমস্ত কিছু ছোটো ছোটো পুতুল দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর। কিন্তু আমাদের যেরকম মানে হিন্দুরা কী করি, সরস্বতী পুজোতে প্রতি বাড়িতে করি, সামনে করি, পাড়ায় পাড়ায় করা হয়, মোড়ে মোড়ে হয়। তো এইখানেও যেটা আমি দেখতে পাচ্ছি কৃষ্ণনগরে সব বাড়ির সামনে সামনে, পাড়ায় পাড়ায়, মোড়ে মোড়ে, এক একটা রাস্তার মোড়ে মোড়ে কিন্তু তোমার ক্রিসমাসের সমস্ত কিছু সাজিয়ে সাজিয়ে গুছিয়ে আর কি করেছে। বেশ সুন্দর লাগছে কিন্তু, দারুণ লাগছে। আমার তো মানে কি বলবো, আসতেই ইচ্ছে করছিল না, কিন্তু যেহেতু কৃষ্ণনগরে অনেকটা দূরে, তো যেতে তো হবেই, মানে বাড়ি যাওয়ার পালা, ট্রেনের একটা ব্যাপার থাকে। কৃষ্ণনগরে তো আবার সবসময় সব ট্রেন পাওয়া যায় না, একটু অনেকক্ষণ বাদে বাদে ট্রেন যেহেতু, তো সেই কারণে আমার আবার টাইমের ব্যাপার ছিল। তো সেই মানে আমি ঘড়িও দেখছিলাম, এদিকে আসতেও ইচ্ছে করছিল না, ভীষণ ভালো লাগছিল। দেখো ঘড়িটা, দেখো ঘড়ির কথা বললাম, দেখো ঘড়িটা দেখো, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছিলাম তোমাদের, কি ভালো লাগছে দেখতে, দারুণ দারুণ দারুণ। আর মানে আমাদের কি হয় বলো তো, অন্য অন্য জায়গায় যেটা আমি দেখেছি যে অনেকটা দূরে দূরে চার্চ থাকে, তাই না? আর এইখানে এলে মানে কৃষ্ণনগরে এই জায়গাটা এলে মানে তাহলে তোমরা কি বলো তো, একসাথে অনেক কটা চার্চ তোমরা দেখতে পাবে। ওর অন্যদিকেও আর একটা চার্চ ছিল, মানে এর আশেপাশেই হবে, কিন্তু আমার যেহেতু টাইমের ব্যাপারটা ছিল, আমাকে ফিরতে হবে বাড়িতে, তো সেই কারণে কিন্তু আমি আর ওদিকে যাইনি। আমি মানে এই কটা চার্চ দেখেই কিন্তু চলে। দেখো যিশুর মানে মূর্তিটা কি ভালো লেগেছে একদম, মানে আমি তো ওখানে দাঁড়িয়ে একদম ছবি টবি সব তুলে নিয়েছি। এবার আমি ওখান থেকে বেরিয়ে পড়েছি রাস্তায়। দেখো যেটা তোমাদের বললাম, মোড়ে মোড়ে যেটা আর কি ক্রিসমাসের অনুষ্ঠান হয়। দেখো এটা একটা মোড়, মোড়ের মাথায় দেখো সুন্দর করে সাজিয়েছে এরা।
দেখো এখানে সমস্ত মূর্তি দিয়ে কিন্তু এখানে সাজানো হয়েছে একটা মোড়ের মাথায় এটা। দেখো লোক দেখো, মানে রাস্তা, কোনো রাস্তা কিন্তু ফাঁকা নেই, মানে একদম গিজগিজ করছে রাস্তা, পুরো রাস্তা জুড়ে কিন্তু একদম লোক আর লাইটিং, চারিদিকে একদম লাইটিংয়ে ঝলমল করছে। আর গাছগুলো খুব সুন্দর বানিয়েছে, দেখো ঝাউ গাছগুলো যে বানিয়েছে, লাইটিং দিয়েছে, দারুণ লাগছে কিন্তু, খুবই সুন্দর লাগছে দেখতে। আর রাত্রিবেলা তো আরও বেশি ভালো লাগছে। তো আমরা সব মানে একদম দল বল মিলে একটু নাচানাচি করলাম, গানের সাথে একটু নাচানাচি করলাম। ক্রিসমাস বলে কথা, নাচানাচি, আনন্দ, খাওয়া দাওয়া, মানে সমস্ত কিছু কিন্তু চলে, তাই না? তো সবারই খুবই ভালো লেগেছে। তো এতটাই ভালো লেগেছে সবার যে সবাই একদম মন খুলে আনন্দ করেছে, সবাই নেচেছে। তো খাওয়া দাওয়া তো ছিলই, আমাদের সবার খুব ভালো লেগেছে। তো যাই হোক, মানে তোমরা যারা ভিডিওটা দেখছো আমাদের এই ভিডিওটা, তারা কিন্তু অবশ্যই এসো একবার, আমার মনে হয় বেশ ভালো লাগবে। আমি তো প্রথমবার এসেছি, তো আগে জানতাম না, তো এবার যেহেতু এসেছি, সমস্ত কিছু জেনেছি বুঝেছি, তো অবশ্যই কিন্তু তোমরা কিন্তু অবশ্যই একবার এসো। তো যারা দূরে থাকো, কৃষ্ণনগরে দূরে থাকো, তারা অবশ্যই কিন্তু ট্রেনটা দেখে এসো। তো ট্রেনের ব্যাপার তো একটা থাকেই, কৃষ্ণনগরটা কিন্তু অনেকটাই দূরে। তো অনেকেই কিন্তু মানে আমারও যেটা প্ল্যান ছিল যে আমি কলকাতায় যাব, মানে পার্ক স্ট্রিটে যাব ভেবেছিলাম। তো হঠাৎ করে জানি না, মানে জানি না বলতে মানে আমরা যারা টিমটায় আসবো, তো একজন বললো যে না যাব না, ভালো লাগছে না। তো আমি বললাম যে তাহলে চলো কোথাও তো একটা বেরোবো, তাহলে চলো। তো তখন বাবা বললো যে তোরা কৃষ্ণনগর ঘুরে আয়। তো আমরা সেই কারণেই আর কি আমি কৃষ্ণনগরে এলাম। তো আমি জানতাম না যে কৃষ্ণনগরে এত সুন্দর হয়, বাবা বললো বলেই। তো এসে যেটা দেখলাম সত্যি খুবই সুন্দর। মানে আমরা সবাই কলকাতায় দৌড়াই, পার্ক স্ট্রিটে দৌড়াই, কিন্তু মফস্বলে, মফস্বলে মানে কৃষ্ণনগর তো মফস্বল নয়, অবশ্য টাউন বলাই চলে। যাই হোক, মানে কলকাতা ছাড়াও যে অন্য জায়গায়ও যে ক্রিসমাসটা এত সুন্দরভাবে পালন হয়, এত মানে আনন্দ হয়, তো সেটা কিন্তু আমার জানা ছিল না। তো সেটা আমি জানলাম যে কলকাতা ছাড়াও কিন্তু ক্রিসমাস পার্টি বা ক্রিসমাস অনুষ্ঠানটা কিন্তু অন্য জায়গাতেও কিন্তু খুব সুন্দর হয়। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি চেষ্টা করব সামনেবারও একবার আসার, মানে ক্রিসমাসে আসার চেষ্টা করব। তো যাই হোক, আজকে মানে ভিডিওটা এই পর্যন্তই, কারণ কি আমাদের সময় হয়ে গেছে ট্রেনের, আমাদের আটটা ট্রেনটা আমি ধরবো, তো সেই কারণে কিন্তু আমরা এবার তাড়াহুড়ো করে মানে কি বেরোতে হচ্ছে। আর তোমাদের একটা জানিয়ে রাখি, এখানে কিন্তু টোটো কিন্তু তোমাদের মেন রোডেই দাঁড় করাবে, তারপরে কিন্তু তোমাদের হেঁটেই মানে পুরোটা ঘুরতে হবে, না হলে হবে না, নো এন্ট্রি হয়ে যায়। যাই হোক, আজকের জন্য এইটুকুই, টাটা, বাই বাই।